উত্তর জেলায় বন দপ্তর এবং জেলা পুলিশ প্রশাসনের যৌথ অভিযানে দুই লক্ষ টাকার চোরাই কাঠ উদ্ধার হয়। উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর কাছ থেকে জানা যায়, ওনাদের কাছে গোপন খবর ছিল যে উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের একটি স্থানে অবৈধভাবে চোরাই কাঠের ব্যবসা করা হচ্ছে। এই খবরের ভিত্তিতে বন দপ্তর এবং জেলা পুলিশ প্রশাসন অভিযানে নামে এবং এই অভিযানে নেমে যুবরাজনগর, মঙ্গলখালী এবং রাধাপুর ট্রাই জাংশনের কাছে একটি জায়গা থেকে বিশাল পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের কর্মীরা। সেই সাথে জানা যায়, উদ্ধার করা কাঠের বাজার মূল্য দুই লক্ষাধিক টাকা হবে বলে জানান জেলা পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তী। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ছাড়াও এই অভিযানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার, বন দপ্তরের আধিকারিক অশোক কুমার সহ অন্যান্যরা। উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক দুটো ত্রিশ মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে এই অভিযান সম্পর্কে বিস্তারিত জানান উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty.
এটা কালোবাজার বা বাজার সরকারি মূল্য কত হবে?
আসলে গোপন সূত্রে খবর এসেছিল যে আমরা যে প্রথমে যেটা শুনেছিলাম যুবরাজনগর, কিন্তু আসার পরে দেখলাম যে এটা যুবরাজনগর, মঙ্গলকালী, রাধাপুরের একটা এই, এই ট্রাইজাংশনের মধ্যে একটা জায়গা, তো একটা পরিত্যক্ত ঘর যেটা আপনারা দেখছেন। এখানে ফরেস্ট এবং উত্তর ত্রিপুরা পুলিশ আমরা যৌথ অভিযান করেছি। প্রায় ওয়ান হান্ড্রেড সিএফটি না ওয়ান হান্ড্রেড সিএফটির মতো মাল আমরা পেয়েছি, যেটার বাজার মূল্য হবে প্রায় দু লাখ টাকার মতো। আর যে ইয়ে আছে, যে ফরেস্টের যে রেট আছে সেটা কত প্রায় এইটি থাউজেন্ডের মতো হলো ফরেস্টের যে রেট আছে। মাল কি যাচ্ছে। আমরা পরবর্তী যে কারবার যেটা আছে ইনভেস্টিগেশন করে দেখব যেটা এই ধরনের ব্যবসা করছে, সরকারের যে রয়্যালিটিকে ফাঁকি দিয়ে বন সম্পদ ধ্বংস করছে। আমরা বন লাগাচ্ছি আর একদিকে বন দস্যুরা বন ধ্বংস করছে। যে খবর দিয়েছে তাকে ধন্যবাদ, এবং আমরা ত্রিপুরা পুলিশ এবং ফরেস্টের তরফ থেকে তাকে আমরা ইয়ে করব, ফেলিসিটেট করব। আর পাশাপাশি এলাকাবাসী যারা আছে, ওনাদের কাছে রিকোয়েস্ট করব, বিশেষ করে উত্তর ত্রিপুরাবাসীর কাছে রিকোয়েস্ট, যদি আরও কোথাও এই ধরনের অবৈধ কাঠ চিরাই এবং কাঠ বিক্রির কোনো ব্যবসা থাকে, তাহলে আমাদের কাছে জানানোর জন্য, কারণ আমরা চাই পাবলিকের সাথে নিয়ে ত্রিপুরা পুলিশ এবং ফরেস্ট রাজ্য সরকারের যে বনকে যে রক্ষা করার জন্য যে স্টেপগুলি, সেই স্টেপগুলিকে আমরা সামনে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।